ইসলাম জিন্দা হোতা है हर करबला के बाद में। এই ইসলামকে নতুন জীবন দিয়েছেন ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার কথা কি আপনারা কষ্ট পাইছেন বাবা? এই দৌলতবাড়ি দরবার শরীফটা আমি মনে করি আমার দরবার, কারণ আমি আহলে বায়াতের পক্ষের লোক। আমি আহলে বায়াতের পক্ষে যাওয়ার কারণে বাংলাদেশে বহুত প্রোগ্রাম আমার ক্যান্সেল হয়ে গেছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমরা আমার নাকি বয়কট করছে। আমি বলি, আমারে তোমরা কি বয়কট করবা? আমি ইমাম হুসাইনের লোক, আমি তোমাদেরকে বয়কট করে দিলাম। সুবহানাল্লাহ। কারণ আমরা মুয়াবিয়াপন্থী মৌলবীর পক্ষে না, আমরা হুসাইনের পক্ষে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী মাওলা আলী, জিন্দাবাদ। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমার অসমাপ্ত আলোচনা আমি এখানে রাখবো। আমি বলেছিলাম আল মুজামুল ওয়াফি ডিকশনারির মধ্যে মাবিয়া নামের অর্থ হচ্ছে কুকুর ছানা। এই কারণে নবীনগরের ভাইস চেয়ারম্যান মেহেদী আমার নামে মামলা করেছিল। আমি মামলা হামলা অনেক ত্যাগ স্বীকার করেছি, তবু হুসাইনের পক্ষে আমি থাকবো, মুয়াবিয়ার পক্ষে যাব না, ইয়াজিদের পক্ষে যাব না।
ইয়া রাসূলুল্লাহ,
একটু ইকো দিয়েন, সাউন্ড দিয়েন।
الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة لل إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
একটু ইকো দিয়েন।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। ये सब तुम्हारा करो मैं आका, ये सब तुम्हारा करम है आका, की बंदे आबे तक बानी हुई है हक ला इलाहा, माशाअल्लाह ला इलाहा হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা মিলক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হুদি কাসীর লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ হুদি है तैबान লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা कायल हूँ मैं वलियों का हुज़ूर अब्दुल कादिर जिलानी का मानते ये हम जब दिल से कहना गौसिया दरबार का मिलक ला इलाहा।
একটু আওয়াজ দিবেন বাবা।
ला इलाहा कायल हूँ मैं वलियों का ख्वाजा अजमेरी का मानते हम जब दिल से कहना अजमेर दरबार का हक ला इलाहा ला इलाहा कायल हूँ मैं वलियों का हजरत बाबा बहाउद्दीन शाह मानते हम जब दिल से कहना दौलत बारी दरबार का हक ला इलाहा ला ला इलाहा कायल हूँ मैं वलियों का हजरत सैयद नईम शाह बाबा मानते ये हम जब दिल से कहना दौलत बारी
दरबार का
हक ला इलाहा सद मरहबा
ला इलाहा इल्लल्लाह
इल्लल्लाह इल्लल्लाह इल्लल्लाह इल्लल्लाह इल्लल्लाह इल्लल्लाह इल्लल्लाह इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा
इल्लल्लाह
ला ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবী বলে দিয়েছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলি উম্বাবুহা, আমি নবী হইলাম ইলমে মারিফতের শহর,
আর এই শহরের দরজা হলো আমার মাওলা আলী।
সুবহানাল্লাহ কইতেন না বাবা? এই মাওলা আলীকে ভালোবাসতে গেলে অনেক কিছু ত্যাগ করতে হয়।
এই মাওলা আলীকে ভালোবাসতে গেলে মামলা খাইতে হয়, এই মাওলা আলীকে ভালোবাসতে গেলে
অনেক নির্যাতন সহ্য করতে হয়। যেমনি ভাবে নবী পরিবারের 12 ইমাম সহ নির্যাতিত হয়েছেন, যুগে যুগে আল্লাহর ওলিগণ এমন ভাবে নির্যাতিত হতে হয়। জুড়ে বলেন ঠিক কিনা?
ইলমে মারিফতের দরজা হচ্ছে মাওলা আলী। এই মাওলা আলী অন্য কোন সাহাবায়ে কেরামের কাতারে যারা আনে
তাদেরকে আমরা বলে খারেজি। মাওলা আলী কোন সাহাবীদের কোন কাতার কোন কারো সমকক্ষ নয়। মাওলা আলী হচ্ছেন সমস্ত সাহাবায়ে কেরামের ঊর্ধ্বে।
আনা সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم حقت আনা নবিয়্যু ওয়া আলিয়ু মিন্না নূরাম মিন ওয়াহাব।
আমার নবীজির একজন সাহাবীর নাম হচ্ছে হযরত সালমান ফারসি। সালমান ফারসিকে আমার নবী ডাকতে বলে,
ও সালমান ফারসি,
আমি নবীজি আজকে তোমার কাছে একটা ইলমে মারিফত, একটা গোপন তথ্য প্রকাশ করব। সালমান ফারসি ডাক দিয়ে বলে, নবী গো, ও মায়ার নবী, এই গোপন তথ্যটা কি? আমার নবী বলতেছে, বলো তো হাকিকতে আমি নবীকে আর মাওলা আলীকে। সালমান ফারসি ডাক দিয়ে বলে, নবী গো, আপনি তো ভালো জানেন। আমার নবী বলতেছে, হাক্কাত আনান নবিয়্যু ওয়া মানে এবং হাক্কাত আনান নবিয়্যু ওয়া আলিয়ু, যখন আসমান নাই, জমিন নাই, আরশ নাই, কুরসি নাই, কোনো কিছুই নাই, আমার আল্লাহ তখন আমি নবীজির নূর মুবারক আর পাক পাঞ্জাতন আহলে বায়াতের নূর মুবারক একসাথে তৈয়ার করেছেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী মাওলা আলী, নারে হায়দারি জিন্দাবাদ জিন্দাবাদ।
দরবার শরীফ,
বলেন নারে হায়দারি, ইয়া আলী মাওলা আলী, নারে হায়দারি।
ইয়া মাওলা।
এ বন্ধু, যে মাওলার সমস্ত সাহাবায়ে কেরামের ঊর্ধ্বে, ইমাম হাসান সমস্ত সাহাবায়ে কেরামের ঊর্ধ্বে, ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত সাহাবায়ে কেরামের ঊর্ধ্বে, খাতুনে জান্নাত ফাতেমা জাহরা আলাইহিস সালাম সমস্ত সাহাবায়ে কেরামের ঊর্ধ্বে, তাদেরকে বলা হয় আহলে বায়াত, পাক পাঞ্জাতন।
এই জন্য আমি আহলে বায়াতের নামে একটা জিকির বানিয়েছি। পৃথিবীর সমস্ত মানুষেরা, পৃথিবীর শুরু থেকে এখন পর্যন্ত সমস্ত মানুষেরা মাওলার নামের জিকির করে, আল্লাহর নামের জিকির করে, আমার নবীর নামের জিকির করে। আমি মুরাকাবা, মুশাহাদা, মুজাহাদা, মুকাশাফা করে দেখলাম ইলমে মারিফত হাসিল করতে গেলে আহলে বায়াতের জিকিরের দরকার আছে। বলেন ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী,
ইয়া আলী, ইয়া আলী,
ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী,
ইয়া আলী,
ইয়া ফাতেমা ইয়া জাহরা, ইয়া ফাতেমা ইয়া জাহরা, ইয়া ফাতেমা ইয়া জাহরা, ইয়া ফাতেমা ইয়া জাহরা, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী,
ইয়া আলী, ইয়া আলী,
ইয়া হুসাইন, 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 ইয়া আলী, ইয়া আলী,
ইয়া আলী,
ইয়া আলী, ইয়া আলী।
ইয়া আলী,
নাদ আলিয়ান মজহারো লা জাইবে তাজদুহু, নাদ আলিয়ান মজহারো লা জাইবে তাজদুহু, আউনাল্লাহ কাফিনা ওয়াইবে কুল্লা হাম্মিন ওয়া গামিন, সায়ান জালি বিনা বয়াতিকা, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী,
ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী,
সায়ান জালি বিবিলায়াতিকা, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী, ইয়া আলী। উচ্চ আওয়াজে বলেন ইয়া রাসূলুল্লাহ, মুহাব্বত বলেন না ইয়া হাবিবাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
এ বন্ধু, এই পাক পাঞ্জাতন, এই আহলে বায়াত কোন সাধারণ বিষয় নয়। সাহাবায়ে কেরাম কালিমা পড়ে আমার নবীর কাছে মুসলমান হয়েছে, ঈমান এনেছেন। আর ইমাম হাসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম, খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, শের আলী মাওলা আলী মুশকিল কুশা বেলায়েতের সম্রাট, মারিফতের দরজা তারা রুহানি জগতে নবীজির বংশধর আহলে বায়াত।
ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, ও দুনিয়ার মানুষেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল, মিকাইল, ইসরাফিল, দারদাইল, রফতাইল, পুতুল, সাকালাইন এই আটজন ফেরেশতাকে হুকুম করল। এই আটজন ফেরেশতা হচ্ছেন সমস্ত কোন কায়নাতে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাদের সর্দার। আমার আল্লাহ ডাকতে বলতেছি, এই যে সাজনাতুল ইয়াকিন গাছটা দেখা যায়, এই গাছের মধ্যে যে গোলাপ ফুলটা, এই গোলাপ ফুলটা হলো আমার নবী রহমাতাল লিল আলামিন। ইয়া গাউসে আযম নূরে খোদা মানিদা আলী মানিদা খোদা, বলেন মানিদা আলী মানি। গাউসে পাক আব্দুল কাদের জিলানী উনি সমস্ত ওলিদের ওলি। সুবহানাল্লাহ।
जब आया है इस्लाम जिंदा हुआ गया अल्लाह अल्लाह
प्यारा नबी की शान में अपने का मौला गोबा अल्लाह अल्लाह ये सब तुम हवा रंबा करो में या कौबा अल्लाह ये सब तुम हारा करो में या कौबा मसला के बंदे आवे तक के बंदे आवे तक बानी हुई गए कोई सले कौबा है और जो कौबा अल्लाह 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 ना बंदगी मेरी मेरी बंदगी ने मसला अल्लाह अल्लाह जो रोबे तो आलम कौबा महबूबे का नगीने मरहबा अल्लाह के बंदे आवे तक बनी गो सब तुम हारवा कर में या कौबा अल्लाह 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 ला ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। এ আমার নবীর প্রেমিকের ফুল হলো আমার নবী। এই প্রথম পাতা হচ্ছেন খাতুনে জান্নাত ফাতেমা যাহরা আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিবরাইল ডাক দিয়ে বলেন, মিকাইল ডাক দিয়ে বলেন, ইসরাফিল ডাক দিয়ে বলে, মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন এই ফাতেমাকে তার পরিচয়কে জানতে চাই।
সুবহানাল্লাহ কইতেন না?
এবার বলে দিতেছেন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাতে, এই ফাতেমা হচ্ছেন পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ মহিলা আসবে সমস্ত মহিলাদের মধ্যে জান্নাতের সরদারিনী আমার মা ফাতেমা। মদিনার গোলামি আমায় দে হে নায়েম বাবা, মদিনার গোলামি আমায়, বলেন মুর্শিদের নাম নিয়া, মদিনার গোলামি আমায় দে এমাদুদ্দিন বাবা, মদিনার গোলামি আমার এই এলাকার মা বোনেরা, মা ফাতেমার পাগল তারা, ভাঙ্গা কপালে জোড়া লাগাই দে ও নাইম শাহ বাবা, মদিনার গোলামি আমায়, গোলামি মুস্তাফা যারা, গোলামি মুস্তাফা যারা, সঠিক ইমানে পাইল তারা, মদিনার পাসপোর্ট আমায় দে ও নাইম শাহ বাবা, মদিনার গোলামি। এবার বলতেছেন এই ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন জান্নাতের সরদারিনী। এ মাওলা আলীকে, এ মাওলা আলী হচ্ছে একই নূরের দুইটা ভাগ, একই নূর থেকে আমার নবীজির নূর আর মাওলা আলীর নূর, এই দুইটা নূর একসাথে আমার আল্লাহ তৈরি করেছেন। কোন জায়গা থেকে তৈরি করেছেন? খালাকতু মুহাম্মাদুম মিন নূরি ওয়াজহি। আল্লাহ পাক রব্বুল আলামিনের পবিত্র কুদরতি চেহারা মোবারকের নূর থেকে আমার নবীজির নূর মুবারক আর এই আহলে বায়াতের নূর মুবারক সৃষ্টি হয়েছেন। এই ইমাম হাসানকে সাধারণভাবে অলির ক্লাস হলো 27টা, এর মধ্যে একটা ক্লাসের নাম হচ্ছে গাউসুল আজম। এই পৃথিবীর জমিনে শুধুমাত্র গাউসুল আজম আছেন তিনজন, মুমিন, ওলি, আউলিয়া, গাউস, কুতুব, নুজাবা, নুকাবা, আবদাল, গাউসুস সাকালাইন, গাউসুল আজম। যেজন গাউসুল আজম সেজন মাওলা হাসাইন, যেজন গাউসুল আজম সেজন
ये যে জনে গৌসুল আজম সে জনে মাওলা
হাসাইন।
এই ওয়ালের ক্লাস হলো 27টা, এই 27টা ক্লাসের মধ্যে এই গাউসুল আজম লকবটা শুধুমাত্র তিনজন ব্যক্তি অর্জন করেছে।
এর মধ্যে এক নম্বর গাউসুল আজম হচ্ছেন ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াস সালাম, দুই নম্বর গাউসুল আজম লকব অর্জন করেছেন হুজুর গাউসুল আজম আব্দুল কাদের,
আর তিন নম্বর গাউসুল আজম হলেন এই পৃথিবীর জমিনে আমাদের ঈমান, আমাদের অভিভাবক, আমাদেরকে বাঁচানোর জন্য
যিনি আমাদের জান, আমাদের প্রাণ, তিনি হচ্ছেন হযরতে নবী পরিবারের 12 ইমামের শেষ ইমাম হযরতে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই আমার নবীর প্রেমিক, আর তিন নম্বর ব্যক্তি, আচ্ছা আলহামদুলিল্লাহ বলেন, সকলে বলেন আলহামদুলিল্লাহ। এই তিন নম্বর ব্যক্তি হচ্ছে
হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই কারবালার ময়দানে ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবন দিয়েছেন আহলে বায়াতের পক্ষে। ইসলামকে জীবন দিতে যাইয়া है।
ইসলাম জিন্দা হোতা
হর কারবালা কে বাদ মে এই ইসলামকে নতুন জীবন দিয়েছেন ইমাম হুসাইন আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার কথা কি আপনারা কষ্ট পাইছেন বাবা? এই দৌলতবাড়ি দরবার শরীফটা আমি মনে করি আমার দরবার, কারণ আমি আহলে বায়াতের পক্ষের লোক। আমি আহলে বায়াতের পক্ষে যাওয়ার কারণে বাংলাদেশে বহুত প্রোগ্রাম আমার ক্যান্সেল হয়ে গেছে। আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমরা আমার নাকি বয়কট করছে। আমি বলি আমারে তোমরা কি বয়কট করবা? আমি ইমাম হুসাইনের লোক, আমি তোমাদেরকে বয়কট করে দিলাম। সুবহানাল্লাহ। কারণ আমরা মুয়াবিয়াপন্থী মৌলবীর পক্ষে না, আমরা হুসাইনের পক্ষে। আল্লাহু আকবার,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া আলী মাওলা আলী, জিন্দাবাদ।
সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমার অসমাপ্ত আলোচনা আমি এখানে রাখবো। আমি বলেছিলাম আল মুজামুল ওয়াফি ডিকশনারির মধ্যে মাবিয়া নামের অর্থ হচ্ছে কুকুর ছানা। এই কারণে নবীনগরের ভাইস চেয়ারম্যান মেহেদী আমার নামে মামলা করেছিল। আমি মামলা হামলা অনেক ত্যাগ স্বীকার করেছি, তবু হুসাইনের পক্ষে আমি থাকবো, মুয়াবিয়ার পক্ষে যাব না, ইয়াজিদের পক্ষে যাব না। আমরা জোরে বলেন ঠিক কিনা? যাই হোক, আমার আলোচনা এখানে আমি রাখলাম। আমার সমস্ত ওয়াজগুলো ইউটিউবে পেতে বাংলাতে লিখুন আশরাফুল শাহ, আশরাফুল শাহ লিখলে আমার ওয়াজগুলো পেয়ে যাবেন। আমাকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। এই বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। জি ভাইজান, কষ্ট দিচ্ছি।